আসসালামু আলাইকুম। ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট করব, সেটা হলো উপবৃত্তি সংক্রান্ত নোটিশ এবং পরীক্ষার সাজেশনগুলো তৈরি করা আছে, সেইগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ শিক্ষার্থী রয়েছে, তোমাদের উপবৃত্তি সংক্রান্ত একটা নোটিশ প্রকাশ করা হয়েছে, জরুরি নোটিশ, যেটা এটার মাধ্যমে তোমরা জানতে পারো তোমাদের উপবৃত্তি কখন দিবে এবং কারা কারা উপবৃত্তি পাবে এই বিষয়গুলো। তো এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস, অর্থাৎ তোমাদের নোটিশটি তোমাদের সাথে শেয়ার করবো, ইন ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবো, তাহলে কিন্তু সব কিছু ইজিলি বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, উপবৃত্তি সংক্রান্ত নোটিশ এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো এখানে তোমাদের নোটিশে যে বিষয়টি বলা হয়েছে সেটা হলো যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বা দু হাজার চব্বিশ সালে স্নাতক পাস ও সমমান পর্যায়ে উপবৃত্তি ও টিউশন ফি প্রদান উপলক্ষে জরুরি কমিটির সভা আহ্বান প্রসঙ্গে। তো এখানে তোমাদের মূল যে বিষয়টি, এটা যদি আমি একটু বলি তাহলে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বা দু হাজার চব্বিশ সালে যারা স্নাতক পর্যায়ে সমমান পর্যায়ে অর্থাৎ দুই হাজার উনিশ বিশ, বিশ একুশ এবং একুশ বাইশ যারা এখন বর্তমানে অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী, তারপর দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী এবং যারা তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তাদেরকে উপবৃত্তি দেওয়া হবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী এবং যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছো, তাদের ভিতর থেকে যাদের পারিবারিক অসচ্ছল, আর্থিকভাবে অসচ্ছল মেধাবী শিক্ষার্থী রয়েছে তাদেরকেই মূলত এই উপবৃত্তিটি দেওয়া হবে। কিন্তু এই উপবৃত্তিটি পাবে কিভাবে? তোমরা জানো যে কিছুদিন আগে অনার্স সরি ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা কিন্তু আবেদন করেছিল উপবৃত্তির জন্য। আর যারা ডিগ্রি তৃতীয় দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমরাও তো আগের বছর আবেদন করেছিলে, তাই না? তারপর তৃতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু তার আগের বছর আবেদন করেছিল। অর্থাৎ অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে যে শিক্ষার্থী রয়েছে তোমরা কিন্তু এখন যারা রয়েছে ডিগ্রি প্রথম বর্ষে তারা তো কিছুদিন আগে আবেদন করেছে, আর তোমরা তো আগে আবেদন করেছিলে। তো তোমাদের ভিতর থেকে যারা পারিবারিক আর্থিকভাবে অসচ্ছল কিন্তু মেধাবী শিক্ষার্থী তাদেরকে মূলত উপবৃত্তি দেওয়া হবে। তো আর যারা ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের শিক্ষার্থী তাদের কোনো আবেদন করতে হবে না। তোমরা যে পূর্বে যে আবেদনটি করেছিলে অনার্স প্রথম বর্ষে আর কি, ওই আবেদনের পরিপ্রেক্ষিতে তোমাদেরকে এই মানে দ্বিতীয় তৃতীয় বর্ষ তোমাদের উপবৃত্তি দেওয়া হবে। আর যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের কিছুদিন আগেই আবেদন করেছো, তোমাদেরকেও দেওয়া হবে। তো এইটা যাচাই বাছাই করার জন্য আর কি যারা এই উপবৃত্তি সংক্রান্ত মানে দায়িত্ব আছে তাদেরকে বারো তারিখে বারো জুন বিকাল সকাল দশ ঘটিকায় একটা কমিটি অনুষ্ঠিত হয়েছে, সেখানে তাদেরকে ডেকে নিয়ে তাদের তোমাদের জন্য যে উপবৃত্তিটি দিবে, কাদের কাদের দেওয়া হবে না দেওয়া হবে, এই বিষয়গুলো যাচাই বাছাই করা হয়েছে, ঠিক আছে। তো আসলে এখানে মূল যে বিষয়টি সেটা হলো, মানে মূল যে মেসেজটি সেটা হলো যে তোমাদের উপবৃত্তিটি মূলত খুব শীঘ্রই প্রকাশ করা হবে, মানে খুব শীঘ্রই বিতরণ করা হবে। যেহেতু বারো তারিখ, গত বারো জুন বুধবার সকাল দশ ঘটিকা তোমাদের যাচাই বাছাই কার্যক্রমটি হয়েছে, কারা কারা উপবৃত্তি পাবে না পাবে এই বিষয়গুলো যাচাই বাছাই কার্যক্রমটি হয়েছে। সো তোমাদের খুব শীঘ্রই দেখা যাবে যে উপবৃত্তি দিয়ে দিবে, ঠিক আছে। তো এটা তোমরা একদম মেক শিওর থাকতে পারো যে তোমাদের উপবৃত্তিটি খুব শীঘ্রই প্রকাশ করা হবে, মানে দিয়ে দেওয়া হবে, বিতরণ করা হবে আর কি। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা। পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সব ভালো থাকবে। আল্লাহ।